এনসিপি নেতা জনাব নাসিরউদ্দিন পাটোয়ারির ওপরে ডিম হামলা হয়েছে গতকাল। এটা নিয়ে উত্তপ্ত রাজনৈতিক তর্ক বিতর্ক শুরু হয়েছে। কেউ কেউ এটাকে একেবারেই হালকা করে দেখার চেষ্টা করেছেন, এটা কিছু না, বরং কিছু স্যাটায়ার করার চেষ্টা করছেন, তিনি এটা আর্ন করতে চেয়েছেন, তিনি এরকম কিছু হোক চেয়েছেন, তিনি এটাকে ইনভাইট করেছেন সো that তিনি ভিকটিম কার্ড খেলতে পারেন। কেউ কেউ এমন বলার চেষ্টা করছেন, মানে ফান করে বলছেন ডিমটা পচা কিনা, পচা না হলে এই সমস্যা হতে পারে। ব্যাপারটা কি খুব হালকা নাকি আবার খুব ভারী, কিভাবে দেখব? এবং খুব গুরুত্বপূর্ণ আমার কাছে বরং মনে হয়েছে, এই ঘটনার পরে জনাব নাহিদ ইসলাম যে প্রতিক্রিয়া জানিয়েছেন সেই প্রতিক্রিয়াটা সম্পর্কে একটু বলা দরকার। আমার কাছে এটা একটা আওয়ামী প্রতিক্রিয়া বলে মনে হয়েছে। যাই হোক, ডিমের ঘটনায় আসি। ডিম মারাকে গ্লোবালি খুব বড় সন্ত্রাসী কাজ বলে দেখা হয় না, এই প্রবণতা আছে। ডিম, তারপরে টমেটো, এগুলো মানুষের গায়ে থ্রো করা হয়। মানে উইকিপিডিয়াতে এগিং বলে একটা পেজ আছে, যে কেউ ঢুকে দেখে আসতে পারেন যে এটা কী ধরনের হিসাবে দেখা হয়, কি হতে পারে না হতে পারে। তবে হ্যাঁ, ডিমের আঘাতে যদি কেউ কোনোভাবে আহত হন, এবং বলা হচ্ছে ফেসে, বিশেষ করে চোখের মতো জায়গা রিস্কি, সেই ক্ষেত্রে তারা স্বাভাবিক ক্ষেত্রে যেসব অপরাধ হয় সেই রকম অপরাধে অভিযোগ তারা দায়ের করতে পারেন। বেশ কিছু ঘটনা আছে, গুরুত্বপূর্ণ মানুষজনকে ডিম মারার পর গ্রেফতার করা হয়েছে, আবার ছেড়ে দেওয়া হয়েছে, এই ঘটনাগুলো আছে। তো এই হচ্ছে মোটামুটি ডিম নিয়ে। এখন আমরা কি এটাকে খুব হালকাভাবে দেখব? এই প্রশ্ন তোলা হচ্ছে ডিম কে মেরেছে। যেমন নাহিদ ইসলাম একটা দায়ী করেছেন, সেই জায়গায় আসবো, কিন্তু খুব হালকা করে দেখবো কি না, যেহেতু এটা খুব মারাত্মক কোনো অঘটন না, তাই কি আমরা হালকা করে দেখা উচিত হবে? আমার মনে হয় এইভাবে ডিম নিক্ষেপের ঘটনা কোনোভাবেই উচিত হয়নি, কারণ আমরা যদি এটাকে একটা প্রবণতা বানিয়ে ফেলি নির্বাচনের মাঠে পাল্টা পাল্টে এক পক্ষ আরেক পক্ষকে ডিম ছুঁড়বেন, যদি এটা পক্ষ কিনা এখন আমরা নিশ্চিত নই, কারণ হচ্ছে এখানে স্টুডেন্টরা ছিলেন, একটা কলেজে তিনি গেছেন, গিয়ে তিনি এই ধরনের ঝামেলায় পড়েছেন। স্বভাবগতভাবেই এনসিপির পক্ষ থেকে জনাব মির্জা আব্বাস, যিনি জনাব নাসিরউদ্দিন পাটোয়ারির প্রতিদ্বন্দ্বী, তাকেই দায়ী করা হয়েছে। তো যাই হোক, এটা ঘটতে থাকা ভালো কিছু না, নির্বাচনী মাঠে এটা না হওয়াই উচিত হবে, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত থাকা উচিত বলে আমি মনে করি না। কিন্তু এরপরে যেটা দাঁড়ালো সেখানে জনাব নাহিদ ইসলাম যা বলেছেন সেটা খুবই সিগনিফিক্যান্ট। তার আগে আরেকটা কথা মনে হয় বলে রাখা দরকার, সেটা হলো কেউ কেউ এটা খারাপভাবে দেখতে পারেন। একটা টকশোতে এটা বলার পর এনসিপির একজন নেত্রী খুবই কঠোরভাবে এটা সমালোচনা করছিলেন যে আমি চেয়েছি হাদি বানিয়ে ফেলা হোক নাসিরউদ্দিন পাটোয়ারিকে, বা না, ব্যাপারটা তা না। আমি সেখানেও এভাবেই বলেছি এবং আমি এভাবেই এটাকে সমালোচনা করার পর বলেছি, অন্তত আমরা এটা দেখলাম যে হামলার মতো ঘটনা ঘটেনি। আমি বলছি না হামলা করলেই ভালো হতো, আমি হামলার কথা বলেছি, শারীরিকভাবে আহত করার কথা বলেছি।
কোনো না কোনো ফর্মে শারীরিক আঘাতের কথা বলেছি, সেটার তুলনায় এটা আমি উন্নতি হিসেবে দেখতে চাই। একটা রাষ্ট্রে গণতান্ত্রিক ব্যবস্থা এভাবেই এগিয়ে যায়, যারাই করুক, এটা স্টুডেন্ট করুক, তর্কের খাতিরে বলছি যে যদি মির্জা আব্বাসের কোনো কোনো একটা কর্মীদের দল করে থাকে, এই ঘটনাটা এভাবে আমরা দেখব যে খুব ভায়োলেন্ট কিছু হয়নি, এটা একটা পজিটিভ সাইড ওই অর্থে। আবারও বলছি, এটাকে আমি কোনোভাবে সমর্থন করছি না। এখন সমস্যা যেটা হয়েছে, জনাব নাসির নাহিদ ইসলাম যে সংবাদ সম্মেলন করেছেন জনাব পাটোয়ারিকে নিয়ে, এর মধ্যে একটা হাস্যকর ব্যাপার দেখা গেল। ওই যে বললাম আওয়ামী আওয়ামী বক্তব্য, তার পেছনে হাতে ব্যান্ডেজ, গলায় স্লিং দিয়ে ঝুলিয়ে রেখে মাথায় ব্যান্ডেজ করে লোকজন দাঁড়িয়েছিলেন, তার কর্মীরা, যারা পাটোয়ারি কর্মীরা, মানে ডিমের আঘাতে এই পরিমাণ আহত হয়েছে। এটা অত্যন্ত বাজে বাজে প্রবণতা। এটা অনেক পুরনো কালে এসব ঘটতো, আওয়ামীর সময় আমরা এগুলো প্রচুর দেখেছি। জনাব নাহিদ তার বক্তব্যে যে জিনিসটা খুবই আপত্তিকর বলেছেন সেটা হচ্ছে এরকম যে এই হামলা হয়েছে জনাব মির্জা আব্বাসের নির্দেশে, জনাব তারেক রহমানের সম্মতিতে। আমাকে কেউ যদি জিজ্ঞেস করেন যে এটার সাথে কি BNP জড়িত আছে, BNP র কোনো গ্রুপ, আমি তর্কের খাতিরে এটা ধরে নিলাম, কিন্তু এটার সাথে মির্জা আব্বাস নির্দেশ দিয়ে কাজটা করিয়েছেন আমি সেটা মনে করি না। মানে যেটা হয়, BNP র বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আছেন, তারা এক একজন এক একভাবে রিয়্যাক্ট করেন। জনাব নাসির উদ্দিন পাটোয়ারি খুবই আক্রমণাত্মক ঢঙ্গে তার ক্যাম্পেইন করছিলেন, এটা ওনার স্টাইল, উনি যার বিরুদ্ধে যান, এই যে জামাতের সাথে এখন আছেন, অথচ এই জামাতের বিরুদ্ধে অত্যন্ত কঠোর সব মন্তব্য জনাব পাটোয়ারির আছে। সুতরাং তাদের এটা তার এটা নতুন না। কেউ কেউ এভাবেই বলছিলেন যে তিনি এই ধরনের কোনো একটা ঘটনা ইনভাইট করতে চাইছিলেন, সো that তাকে কোনো না কোনো ফর্মে হামলা করা হবে এবং তিনি সেটার ভিকটিম হিসেবে পলিটিক্যাল মাইলেজ নেবেন, কেউ কেউ বলছেন। কিন্তু মির্জা আব্বাস নির্দেশ দিয়ে এটা করিয়েছেন, এটা মনে করার কোনো কারণ নাই। তার চাইতে ভয়ঙ্কর কথা, জনাব তারেক রহমানের সম্মতিতে, তার মানে মির্জা আব্বাস এটা করছেন, এটা তারেক রহমান জানেন, বা বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে এগুলো হবে, এগুলো সম্মতি দিয়ে রেখেছেন জনাব তারেক রহমান। এটাই আওয়ামী প্রবণতা। আমাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনার সময়ে যখন কোনো না কোনো ঘটনা বা ঘটনা ছাড়াও গায়েবী মামলাও হয়েছে, ঘটনা ঘটে নাই কিন্তু মামলা হয়েছে, প্রায় সব মামলায় বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানকে আসামি করা হতো। তারা হুকুমের আসামি, মানে ওই যে কোথাও কোনো একটা ঘটনা ঘটেছে অথবা ঘটেনি, সাজিয়েছে যে ওখানে বাসে আগুন দেওয়া হয়েছে, সেই মামলায় এটা নির্দেশ দিয়েছেন খালেদা জিয়া এবং তারেক রহমান, হুকুমের আসামি। ঠিক একই রকম জনাব তারেক রহমানকে হুকুমের আসামি হিসাবে দেখানোর প্রবণতা জনাব নাহিদ ইসলামের কাছে, আমার কাছে খুবই ফ্রাস্ট্রেটিং লাগলো, খুবই ফ্রাস্ট্রেটিং। আমি নাহিদ সম্পর্কে আমার অতি উচ্চ ধারণার কথা অনেকবার বলেছি, আমি এটা এখনও ভেঙে ফেলতে চাই না, কিন্তু তার মুখে যখন শুনি এই কথা, বিশেষ করে যে রাজনৈতিক দলের প্রধান তিনি, সেই রাজনৈতিক দল আমাদের সামনে নতুন বন্দোবস্ত বলে একটা আলাপ এনেছিল।
এই নতুন বন্দোবস্তের আলাপানা রাজনৈতিক দলের এই ধরনের কাজ সাজে না। এটা যদি বিএনপির তর্কের খাতিরে বলছি, কারা করেও থাকে, এটা একটা লোকাল গ্রুপ, সে এজিটেটেড হয়েছে, এজিটেটেড হয়ে এই কাজটা করেছে। আমরা নির্বাচন কমিশন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো এটাকে তদন্ত করতে, কারণ কোথাও না কোথাও এখন সিসিটিভি ফুটেজ পাওয়া যায় কে এর জন্য দেয়। এর সাথে যদি বিএনপির লোকজনও জড়িত থাকে তার জন্য ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। ব্যবস্থা মানে এটাতে খুব টাফ ব্যবস্থা হতে হবে তা না, তবে তারা এটাকে টাফ করতে চান, তারা ভুয়া ব্যান্ডেজ ট্যান্ডেজ বেঁধে এসছেন সেটা, কিন্তু এটা তদন্ত হওয়া দরকার এবং ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু জনাব নাহিদের মতো।